প্রশ্ন করতে যে লজ্জা পায় সে শিখতে পারে না। মানুষের কোনো ধারণাই নেই যে সে কতটা ক্ষমতা রাখে। যদি কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব মনে হয়, তবুও লক্ষ্য বদল করবে না, তার বদলে কৌশল বদলে ফেলো। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তোমার গতকালের পড়ে যাওয়ার কোনো ক্ষতি নেই। তুমি যদি আজ আবার উঠে দাঁড়াও, তবে তুমি অবশ্যই জয়ী হবে। সমস্যা তোমাকে থামিয়ে দেবার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। জলের দিকে শুধু তাকিয়ে থাকলে তুমি কোনোদিনও সাগর পাড়ি দিতে পারবে না। সফল হওয়ার সত্যিকারের ইচ্ছা থাকলে ব্যর্থতা কখনো তোমাকে হতাশা করতে পারবে না। যতক্ষণ আমি শ্বাস নিচ্ছি আমি চেষ্টা করে যাব, কারণ এখন আমি সাফল্যের সবচেয়ে বড় উপায়টি জানি। আমি যদি যথেষ্ট চেষ্টা করি, আমি জিতবই। একজন মানুষ যত বড় হতে চায় তত বড় হতে পারে, যদি সে নিজের উপর বিশ্বাস রাখে। আর যদি সাহস আর নিবেদন থাকে এবং সে যদি বড় অর্জনের জন্য ছোট ত্যাগ স্বীকার করতে রাজি থাকে, তার পক্ষে কোনো কিছু সম্ভব, সব কিছুই সম্ভব। সাধারণ মানুষ তাদের ক্ষমতার 25% দিয়ে কাজ করে। যারা 50%-এর বেশি কাজ লাগায়, পৃথিবী তাদের সেলুট করে। যারা 100% দিয়ে কাজ করে, পৃথিবী তাদের সামনে মাথা নত করে। একটি যুদ্ধ জয় করার জন্য তোমাকে একবারের বেশি লড়াই করতে হবে। যে কঠিন অবস্থা দেখেনি সে প্রাচুর্যের মূল্য দিতে অক্ষম। ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে এক করলে তা বিরাট কিছুতে পরিণত হয়। ফোঁটা ফোঁটা পানি দিয়েই প্রলয়কারী বন্যা সৃষ্টি হয়। সুখ আর দুঃখ একে অপরের সাথে সম্পর্কিত, ঠিক যেমন গোলাপের সাথে কাঁটার সম্পর্ক। বেশিরভাগ মানুষই সফল হওয়ার ঠিক আগের মুহূর্ত হাল ছেড়ে দেয়। খেলার একদম শেষ মুহূর্ত টাচ লাইনের এক পা আগে তারা হার মেনে নেয়। বাস্তবে যে কোনো কঠিন অবস্থা কাটানো সম্ভব। মানুষ শুধু মনে করে কল্পনা কঠিন অবস্থা কাটাতে পারে না। একজন মানুষের অর্জন কত বড় তা বুঝতে হলে দেখো অর্জনের পথে সে কত বড় বাধা পার করেছে। বড় অর্জনের জন্য শুধু কাজ করলেই হবে না, সাথে স্বপ্নও দেখতে হবে, পরিকল্পনার সাথে দৃঢ় বিশ্বাস থাকতে হবে। হয় হতাশা হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করো। সবই তোমার উপর নির্ভর করে।